কাল ডিউটিতে গেলাম, ভাত খাই যেতে নেই, পেটে লাগে খিদা, ভাত খাইতে নেই। আর আবার একটা চামচ চামচ ধুই ধুই যাই, চামচগুলো রে তরকারি বাইরে দিয়া খাইয়ে ওরা চামচগুলো ধুই দিতে না, একটা চামচ ধুই ধুইবে না। এই বউ এই যে ধুয়ে দেবে চামচ ধুয়ে ধুয়ে ফেলাবে না। ভাত আর খাইতে পারি নাই, ডিউটির টাইম হয়েছে, চলে গেছি প্যান ফুটিয়ে। ভাত ভালো আছে না খারাপ আছে আল্লাহ জানেন। না ভাত তো আল্লাহর মধ্যে ভালো আছে মোটামুটি। ভাতও ভাই খাইতে মন চায় না, পেটের মধ্যে খিদা, এক বাড়ি ঘরে টেনশন, পারি না ঠিক মতো নাইট করে এই ঘুমাইতে। আর কি তর আর কি তরকারি গই তরকারি খাইছে কেডা? এখন কিরমটা লাগে কন যাই। কাইলে আমি মুরগির মাংস পাক করে থুই গেলাম, এই মাংস আমি খাইতে পারি না, ডিউটির টাইম হয়েছে, আমি ঘুমাইতে উঠতে ডিউটিতে চলে গেছি। গাড়ি ফেল করলে আবার বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, এই লেগিয়া ভাত খাইতে পারি নাই। এখন ভাত খামু সকালবেলায়, এই পেটে লাগে খিদা, এখন ভাত ভাত আছে তরকারি নেই। এ সোহেল ভাই, এ সোহেল ভাই, কি কই হোনে নামনে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
কাল তরকারি পাক করে দিয়ে গেছি, তরকারি খাইছি করে আমার
ও ভাই, হ্যাঁ তো আমি বলতে পারি না, আমি তো ডিউটির দিয়ে ইয়ে খাইয়ে লই আমি ঘুমাইছি, আমি তো বলতে পারি না যে কেটা খাইছে কি করছে। আপনার তরকারি আমি দেখি নাই।
থাইন কি আর তরকারি একজন আর তরকারি একজন ধরিয়ে খায়, এই যে হ্যাঁ যারা খায় হ্যাঁ তো ইনসাফ করে তো খায় না, যেরম মন যেরম খাইয়া।
রুমের মধ্যে থাকলে আপনার আপনার তরকারি পরি দেওয়া লাগবে না, আর একজন আর।
এই Kawser ভাই
হ্যাঁ।
ঘুমাইছেন নাকি?
না, কি খবর?
এ ভাই আমি কাল গো তরকারি আনতে গেছি, মুরগির তরকারি। কাল গো আমি তরকারি আনছি, কালে আমি ভাই তরকারি খাই যেতে পারি নাই। নাইট করিয়া ঘুমাই রয়েছে, তো জানেন যে নাইট করলে যে কত কষ্ট করে ঘুমান লাগে। ঘুমাইছি, ঘুমানো উঠে দিয়ে ডিউটি টাইম হয়েছে, আমি পোশাক পরিয়া আমি গাড়িতে উঠতে গেছি, ভাত আর খাই যেতে নেই, তরকারি আমার তরকারি এনে ডাইকে থুই গেছি। এখন আমি ভাত খাইতে বললাম, ঢাকনা উঠে দিয়ে যে আমার তরকারি নেই, তরকারি খাইছে কেটা ভাই?
হ্যাঁ তো ভাই, আমি কইতে না, আমি দেই না আমি তরকারি, আমি তো ডিউটি করে ঘুমাই রয়েছি।
তাহলে ভাই আপনারা আপনারা কইতে পারেন না, তাহলে আপনারা রুমে থাকেন, আপনারা দেখবেন না এখন আর তরকারি আর একজনে খায়, তাহলে আর একটা লোক যে ডিউটি দিয়ে যে আসে, আসে যে এবারে ভাত খাইবে, তো খাইবে কি? আনকি আমি উন্দুর মারি খামু, ভাত খামু না উন্দুর মারি খামু কান দিই?
কম কেমনে ভাই, কইতে না আমি।
কালকে আমি এতখানি তরকারি আনছি, এখন আমার তরকারি নাই, এখন আমার কাঁচামরিচ দিয়ে এবার ভাত খাওয়া লাগবে।
এরা ষোলো ঘন্টা ডিউটি করবে, রান্না করবে না কিছু না, রাইতে ডিউটি দেয় একজনের তরকারি পাইবে, সব খাইতে হবে। এখন আমার ভাত খাওয়া লাগে এই কাঁচামরিচ দিয়ে। এনে সারাদিন পরিশ্রম করে আইয়া এনে আমার এই মনে চায় যে কাঁচামরিচ দিয়ে ভাত খাই। আমার এই ভাতের ভাত মোহে যায় না। এমনকি আমার মনে চায় যে এই তরকারি এখন রান্ধি, এবার ভাত খাই।
আমি খাইলি।